এটা আমি নিতে পারব না।
কেন নিতে পারবা না কেন? এটা কেমন কথা বললা? তোমার শ্বশুর তোমার একটা জিনিস দিল আর তুমি নিবা না? এটা তো শ্বশুরের ভালোবাসার দোয়া। আর ছেলের বউ মানে তো হচ্ছে মেয়ের মতো। তুমি তো আমাদের আইস্তিকা মেয়ে, এটা নাও। তুমি এটা না নিলে তো তোমার শ্বশুর কষ্ট পাবো, এটা তুমি বুঝো না?
আব্বা আম্মা, আপনারা আমারে ভুল বুঝছেন না। আমি বুঝি আপনারা আমারে কি নজরে দেখেন। নিজের বাবা মা ছাইরা স্বামীর সংসারে আইসা আমি আবার নতুন করে বাবা মা পাইছি, এতেই আমি নিজের অনেক সৌভাগ্যবান মনে করতেছি। কিন্তু এই গয়নাটা আমি নিতে পারব না, আমার আপনারা মাফ করে দেন।
কারণটা তো বলবে।
আব্বা, আপনার ছেলে ছোটবেলা থেকেই সবকিছু রেডিমেড পাইছে, কষ্ট জিনিসটা কি সে কখনো বুঝে নাই। আমি যদি আপনার এই উপহারটা গ্রহণ করি, তখন সে বাড়িতে এসে দেখবে আমার গা ভর্তি গহনা, তখন তার নিজের পরিশ্রম করার কোনো ইচ্ছা থাকবে না। আপনার ছেলে যদি আমার জন্য নিজে টাকা উপার্জন করে কাচের চুড়ি কিনা দেয়, আমি তাতেই খুশি। আপনারা খালি আমার জন্য দোয়া রাখেন, আমি যেন তারে শুধরাইতে পারি, সে যেন নিজে আমার দায়িত্বটা নেয়। আম্মা, গয়না আমার খুব পছন্দ হয়েছে, আমি এটা নিলাম, কিন্তু এটা আপনার কাছে রাখা দেন।
বুঝলে মুরাদের মা, আমি এতদিন একটা জিনিস ভুল জানতাম।
কি?
জানতাম যে ছেলে আর মেয়েকে দেখতে হয় দুই নজরে। মেয়েকে দেখতে হয় রঙিন চশমা দিয়ে, কেননা বাপের বাড়িতে সে মেহমান, অন্যের সংসারে চলে যাবে। আর ছেলেকে সংসারে হাল ধরতে হবে, যুদ্ধ করতে হবে। এই মেয়েটা আমার সেই ধারণাটা পুরো ভেঙে দিছে। সন্তান সন্তানই হয় যদি সে সুসন্তান হয়, আর কুসন্তান হলে ছেলেই গিয়ে আর মেয়েই বাকি।
হ, একদিনে তোমার গাধা একটা কামের কাম করছে।
আমার গাধা? তোমার গাধা না?
খারাপ কাজ করলে তো আমার গাধা, ভালো কাজ করলে তোমার গাধা, আমগো দুইজনেরই গাধা।
মামা, আপনি মনে কষ্ট নিয়েন না। মুরাদ আমি বুঝাই কমনে মুরাদে বুঝবো।
কবে বুঝবে? আমি কবরে গেলে বুঝবে? ছেলে এখনো মানুষ হলো না, কি করবে আমি মারা যাওয়ার পরে, এই চিন্তায় আমার ঘুমই আসে না রাইতে।
আসতে পারি?
আপনার তো ঠিক চিনতে পারলাম না।
আমি জাভেদ, চেয়ারম্যান সাহেবের কাছে একটা জরুরি কাজে এসেছি।
জি, আমি চেয়ারম্যান। বসেন না, বসেন। জি বলেন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমি একজন বিজনেসম্যান, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করি। আপনার একটু নেক নজর পেলে আমার অনেক উপকার হবে।
আমি একটা ছোট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমি কি নেক নজর আপনার দিকে দিতে পারি?
পারেন, পারেন, অবশ্যই পারেন। আর আপনি নিজেকে যতটা ছোট ভাবেন ততটা ছোট নন। আপনার ব্যাপারে আমি খোঁজ খবর নিয়ে এসেছি। আপনি টানা তিনবারের চেয়ারম্যান, চতুর্থবারও পাশ করবেন। অত্যন্ত সৎ মানুষ, নইলে অনেক আগে এমপি মন্ত্রী হয়ে যেতেন।
আপনি দেখছি আমার সম্পর্কে অনেক কিছুই জানেন। তার মানে হলো খুব ছোটখাটো বিষয় নিয়ে আপনি আসেননি, তাই তো?
এক্স্যাক্টলি। আমি আপনার কাছে অনেক বড় একটা কাজ নিয়ে এসেছি।